Hello guys, welcome to my channel. আজকের ভিডিওটা হচ্ছে ডাব্লিউবিসিএস মেন্স জিওগ্রাফি, যেটা প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত কোশ্চেনগুলো এসেছিল সেটা নিয়ে। কোশ্চেনগুলো হচ্ছে ওয়ান লাইনার, যেটা সম্পূর্ণ বাংলায়। তো আজকের হচ্ছে ডাব্লিউবিসিএস মেন্স জিওগ্রাফি, যেটা মাউন্টেন অ্যান্ড ফরেস্টের ওপরে যে প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত কোশ্চেনগুলো এসেছিল সেটা নিয়ে। তো প্রথম কোশ্চেন হচ্ছে শাল গাছ কোন বনে পাওয়া যায়? শাল গাছ হচ্ছে ড্রাই ট্রপিক্যাল ফরেস্টে হচ্ছে শাল গাছ পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, গ্রীষ্মমণ্ডলীয় আর্দ্র পর্ণমোচী, যেটা ট্রপিক্যাল ময়েস্ট ডেসিডুয়াস ফরেস্ট, সেটা কোথায় পাওয়া যায়? সেটা পাওয়া যায় না কোথায়? সেটা পাওয়া যায় না হচ্ছে গুজরাটে। কোথায় পাওয়া যায়? আন্দামান নিকোবর, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গলে দেখা যায়। আচ্ছা, এই গুজরাটের কিন্তু আহমেদাবাদ শহরকে কিন্তু ম্যানচেস্টার অফ ইন্ডিয়া বলা হয়। আর এই আহমেদাবাদ সিটির ফাউন্ডারকে আহমেদ আহমেদাবাদ সিটির ফাউন্ডার হচ্ছে কিন্তু প্রথম যে আহমেদ শাহ হচ্ছে আহমেদাবাদ আহমেদাবাদ সিটির ফাউন্ডার। আর গুজরাটের ক্যাপিটাল কি? গুজরাটের ক্যাপিটাল হচ্ছে গান্ধীনগর। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি? নেক্সট কোশ্চেন হচ্ছে খারদুংলা পাস পাস হচ্ছে জয়েন করে লে এবং সিয়াচেন হিমবাহ। এই খারদুংলা কিন্তু highest motorable passes in the world. Next question, ভারতের প্রাচীনতম খণ্ডিত পর্বত কোনটি? ভারতের প্রাচীনতম খণ্ডিত পর্বত হচ্ছে আরাবল্লী। ভারতের প্রাচীনতম পর্বতমালা কোশ্চেনটা দেয় কোনটি? আরাবল্লী। এটি কি কি টাইপের পর্বত? এটা হচ্ছে একটা ক্ষয়জাত পর্বত। আচ্ছা, অনেক সময় কোশ্চেন দেয় আরাবল্লী পর্বত কোন কোন রাজ্যের মধ্যে বিস্তৃত হয়ে আছে? এটা রাজস্থান, দিল্লি, গুজরাট অ্যান্ড হরিয়ানা পর্যন্ত এটা বিস্তৃত হয়ে আছে। আর যদি বলে আরাবল্লী পর্বত সর্বাধিক বিস্তৃত কোথায় হয়ে আছে? সর্বাধিক বিস্তৃত বললে কিন্তু সেটা কিন্তু অ্যান্সার হবে রাজস্থান। আচ্ছা, এই আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এই আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরু শিখর, যেটা মাউন্ট আবুতে অবস্থিত। আচ্ছা, নেক্সট কোশ্চেন নেক্সট কোশ্চেন হচ্ছে উপদ্বীপীয় ভারতের কয়লা বলয়টি কোন সময়কালে বিকশিত হয়েছিল? কার্বনিফেরাস। নেক্সট কোশ্চেন, মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে শিলং। আচ্ছা, এই মেঘালয়ের রাজধানী কিন্তু শিলং। সাহাদ নেক্সট কোশ্চেন, সহ্যাদ্রি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। পশ্চিমঘাট পর্বতমালার আর এক নাম কিন্তু সহ্যাদ্রি পর্বত।
আচ্ছা, নেক্সট কোশ্চেন, ডালমা ট্রাপ কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ডে হচ্ছে অবস্থিত হচ্ছে ডালমা ট্রাপ। আচ্ছা, ঝাড়খণ্ডের ক্যাপিটাল কি? ঝাড়খণ্ডের ক্যাপিটাল হচ্ছে রাঁচি হচ্ছে ঝাড়খণ্ডের ক্যাপিটাল। আচ্ছা, ঝাড়খণ্ডের ঝরিয়া কিসের জন্য বিখ্যাত? ঝাড়খণ্ডের ঝরিয়া হচ্ছে কয়লা খনির জন্য বিখ্যাত। নেক্সট কোশ্চেন, ভারতের কোন অঞ্চলে আর্দ্র নাতিশীতোষ্ণ, যেটা ওয়েট টেম্পারেট ফরেস্ট দেখা যায়? হচ্ছে নীলগিরি। আচ্ছা, নীলগিরি কিন্তু, নীলগিরি থেকে কোশ্চেন আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা নীলগিরি পর্বতমালা কোন ভারতীয় রাজ্যের সংযোগস্থলে অবস্থিত? সেটা হচ্ছে অবস্থিত কর্ণাটক, কেরালা অ্যান্ড তামিলনাড়ু, এই তিনটি রাজ্যের সংযোগস্থলে অবস্থিত। আচ্ছা, নীলগিরি পর্বতমালাকে কিন্তু নীল পর্বতমালাও বলে। আচ্ছা, এর মধ্যে কোনটি ভারতের প্রথম জাতীয় উদ্যান যেটি উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সেটা হচ্ছে জিম করবেট। জিম করবেট যেটা প্রথমে ছিল হেলি ন্যাশনাল পার্ক, সেটা কিন্তু উনিশশো ছত্রিশ সালে গঠিত হয়েছিল। এটি হচ্ছে প্রথম প্রজেক্ট টাইগার লঞ্চের স্থান। পরে এটা একজন জিম করবেট নামে শিকারী ছিল, তার সম্মান সম্মানার্থে এটা জিম করবেট ন্যাশনাল পার্ক নাম হয়েছিল। আচ্ছা, নেক্সট কোশ্চেন, সুন্দরী গাছের কাঠ প্রধানত কী তৈরিতে ব্যবহৃত হয়? নৌকা তৈরিতে ব্যবহৃত হয়। সুন্দরী ট্রি হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্টে হচ্ছে দেখা যায়, হচ্ছে সুন্দরবনে। চন্দ্রতাল কোন উপত্যকায় অবস্থিত? লাহুল এবং স্পিতি উপত্যকায়। আর এই লাহুল এবং স্পিতি উপত্যকা কোন রাজ্যে? হচ্ছে হিমাচল প্রদেশে। আচ্ছা, পরিবেশগত ভার নেক্সট কোশ্চেন, পরিবেশগত ভারসাম্য বজায় রাখার জন্য ভারতের বনভূমির অনুপাত কত হওয়া উচিত? Thirty three point three percent. Bandipur জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? নেক্সট কোশ্চেন হচ্ছে কর্ণাটকে। আর কর্ণাটকের ক্যাপিটাল কি? কর্ণাটকের ক্যাপিটাল হচ্ছে বেঙ্গালুরু। বন গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বন গবেষণা ইনস্টিটিউট অবস্থিত দেরাদুনে। নেক্সট কোশ্চেন, বিশ্বের সর্বাধিক নিউজ প্রিন্ট কাগজ কোথা থেকে আসে? বিশ্বের সর্বাধিক নিউজ প্রিন্ট কাগজ হচ্ছে পর্ণমোচী বন, যেটা ডেসিডুয়াস ফরেস্ট থেকে আসে। নেক্সট কোশ্চেন, গির কিসের জন্য বিখ্যাত? গির হচ্ছে সিংহ অভয়ারণ্যের জন্য বিখ্যাত। গির কোথায়, কোন রাজ্যে? হচ্ছে গুজরাটে হচ্ছে গির অবস্থিত। আচ্ছা, নেক্সট, ভারতে যে প্রথম বন জাতীয় বননীতি কবে শুরু হয়? উনিশশো বাহান্ন সালে শুরু হয়। উনিশশো বাহান্ন সালে যে জাতীয় বননীতি ছিল, এটা স্বাধীন ভারতের বন ব্যবস্থাপনার প্রথম কাঠামো। এটা লক্ষ্য ছিল পরিবেশগত ভারসাম্য বজায় রাখা, মাটি সংরক্ষণ এবং জলবায়ু নিয়ন্ত্রণ করা। নেক্সট কোশ্চেন, ভারতের কোন বন্যপ্রাণী অভয়ারণ্যে গন্ডার সংরক্ষণের ব্যবস্থা রয়েছে? সেটা হচ্ছে কাজিরাঙ্গা। কাজিরাঙ্গা কোথায়? কাজিরাঙ্গা হচ্ছে আসামে। আশা আসামের ক্যাপিটাল কি? আসামের ক্যাপিটাল হচ্ছে দিসপুর।
আর যদি বলে the largest tea producing state in India কোনটা, সেটাও কিন্তু হচ্ছে তোমার আসাম। আচ্ছা, নেক্সট কোশ্চেন, নীলগিরি পাহাড়ের সাধারণ গাছের প্রজাতি হলো Eucalyptus. Thanks for watching this video.